হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অলরেডি ক্যাপশন দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আমি আজকে কি রেসিপি দেখানোর চেষ্টা করেছি। ইলিশ পোলাও অনেক পুরাতন একটা রেসিপি, আর ইলিশ মাছের স্বাদ আর গন্ধ অটুট রেখে কীভাবে ইলিশ পোলাও রান্না করা যায় সেটাই চেষ্টা করেছি। তো প্রথমে আমি একটা প্যানের মধ্যে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে কিছু মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়া দিয়েছি, আবারও নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে আবার কিছু আমি লবণ দিয়ে দিলাম। তারপর মশলাটাকে আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে টক দই দিয়ে দিলাম। টক টক দই দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। আর কষিয়ে নেওয়ার পরে আমি এখানে এখন কিছু পানি অ্যাড করব মশলাটাকে একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে হালকা মশলাটাকে কষিয়ে নেড়ে ছেড়ে আমি এখন একটা একটা করে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিব। তো ইলিশ মাছটা একটু আমার বড় সাইজের ছিল, আর ইলিশ মাছ পোলাও আমার অনেক বেশি পছন্দের একটা রেসিপি। আমি ডিমগুলো সহ দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি মাছটাকে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এখন মাছগুলোকে আমি উল্টিয়ে দিব, যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়, ইলিশগুলো ঢুকে ভিতরে ঢুকে যায়। তারপরে এভাবে আমি প্রতিটা মাছের পিসগুলোকে এভাবে উল্টিয়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করব। তারপর ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করার পরে আবার আমি ঢাকনাটা তুলে ফেলে মাছগুলোকে এখন একটা একটা করে তুলে রাখবো। আর এভাবে রান্না করলে আপনাদের মাছের পিসগুলোও ঠিক একই রকম থাকবে। তারপরে আবার আমি মশলা দিয়ে কষিয়ে নিব। আর চালের এবার এই পর্যায়ে আমি চালটা দিয়ে দিব। চালটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে চালটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। চালটা আমি সুগন্ধি চাল ইউজ করেছি, আর এই চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তারপরে আমি পানি দিয়ে দিব। গরম পানি দিচ্ছি, কারণ এখানে কাঁচা পানি অ্যাপ্লাই করা যাবে না। হ্যাঁ, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আমি গরম পানিটা ইউজ করি, কারণ গরম পানিটা ইউজ করলে রান্নাটা অনেক ইজি হয়ে যায়। তারপরে কিছু লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি আবার চালটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এভাবে দশ মিনিট রান্না করব। রান্না করার পরে ঢাকনাটা তুলে ফেলবো। অলরেডি চালটা আমার সিদ্ধ হয়ে এসেছে, আর কালারটাও দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি চালটাকে ভালোভাবে নেড়ে দিব। খুব বেশি নাড়াও যাবে না, চালটা সিদ্ধ হয়ে যাবে। আবার আমি হালকা আবার আমি ঢেকে দিব চালটা ভাপে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ এভাবে দুই থেকে তিন মিনিট রান্না করার পরে ঢাকনাটা তুলে ফেলবো। এই পর্যায়ে আমি চালটাকে আবার উল্টা পাল্টা করে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে আমি একটা একটা করে ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিব।
আপনারা চাইলে চালটাকে নামিয়েও ইলিশ মাছের পিসগুলো দিতে পারেন, কিন্তু আমি চালটা চাল চালের চালটা সিদ্ধ হয়েছে আর এই ভাপে আমি ইলিশের সঙ্গে আমি ভাতগুলো দিয়ে মাছগুলোকে ঢেকে রাখবো। তারপরে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর চুলার আঁচটা অবশ্যই লো হিটে হতে হবে। তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে ফেলবো। এই তো আমার রান্নাটা অলরেডি ডান হয়ে গিয়েছে। এখন আমি রান্নাটা চুলাটা অফ করে দিয়ে এটাকে আমি গরম গরম পরিবেশন করব। দেখেন আমার চালগুলো পোলাওগুলো কীরকম ঝরঝরে হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এগুলো একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো আর গরম গরম পরিবেশন করব। তো কেমন লাগলো আমার আজকের ইলিশ পোলাও রেসিপিটি? ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।